আমি প্রথমেই বলি যে আমরা এখানে সবাই, আমি যাদেরকে চিনি যে আমরা সবাই গণঅভ্যুত্থানের পক্ষে ছিলাম, কিন্তু দুঃখজনক যেটা আজকে যে আলোচনা হচ্ছে সেই বিষয়ে আমি প্রথমেই বলি যে আমরা আসলে মুহূর্ত হারাই ফেলছি। যে গণঅভ্যুত্থানের পরে যেটা পাঁচ থেকে আট তারিখে হইতে পারতো জুলাই ঘোষণাপত্রের আলাপ বা ঘোষণাপত্র, সেইটা আমরা নয় দশ মাস পরে করতেছি। আসলে গণঅভ্যুত্থানে পিপলের যে উইলটা সামনে আসে এবং সেইটাই কিন্তু আমাদেরকে ওই বৈধতা দেয় যে গণঅভ্যুত্থানের একটা ঘোষণাপত্র এবং তার প্রেক্ষিতে সরকার গঠন এবং এটা তো আমরা সেই মোমেন্টটা আসলে হারাই ফেলছি। এখন আসলে জুলাই ঘোষণাপত্রের কোনো অর্থ আসলে হয় না, যদিও আমরা এখানে সবাই ঘোষণাপত্রের পক্ষে কথা বলছি, কিন্তু আমি এটা মুহূর্ত যেহেতু হারাই ফেলছি, সুতরাং এই মুহূর্তে এটার আসলে কোনো অর্থ নেই। কেন আমি বলতেছি সেটা দেখেন, আপনি পাঁচই আগস্টের পরে
তার চেয়েও বড় বোধহয় আমার কাছে মনে হয় যে তাহলে এই মুহূর্তে যদি আমাদের রাজনৈতিক দলগুলো জনগণকে কোনো একটা প্রতিশ্রুতি দিতে চান, সেটা তাহলে তারা কিভাবে দেবেন?
আসতেছে, ওইটা আসতেছে। আপনারা মনে আছে যে তিন তারিখ নাহিদ যখন শহীদ মিনারে ঘোষণা দেয় এক দফা, তখন সে পরিষ্কারভাবে বলছিল যে এই ফেসিবাদী ব্যবস্থার বিলোপ চাই আমরা, এক দফার মধ্যে কিন্তু এটা পরিষ্কার ছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে আটই আগস্টে আমরা কি করলাম, ওই ফেসি ফেসিবাদী ব্যবস্থার ভিতরে ঢুকলাম কিন্তু, ঠিক না? এটা সবাই জানি আমরা, এই আলাপগুলো আমরা করছি অনেকবার। তার মাধ্যমে আসলে গণঅভ্যুত্থানের যে গাঠনিক মুহূর্তটা ছিল, যে পিপল মাফিয়াদের হাতে বা হাত থেকে যে জনগণের হাতে যে ক্ষমতাটা আসছিল গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে, কারণ গণঅভ্যুত্থান মানেই কিন্তু আপনার পূর্বের সমস্ত আইন এবং ব্যবস্থার বিরুদ্ধে আপনি দাঁড়াইছেন, আপনি একটা নতুন মুহূর্তে ঢুকছেন, হ্যাঁ, এবং সেই মুহূর্তটা জনগণ ঢুকছে। এই যে জনগণ, যেটা প্রথম প্রশ্ন তুলছিল যে জনগণ তো হাওয়ায় কথাবার্তা, এই যে পাঁচই আগস্টে জনগণ হাজির হয়েছে, সেই হাজিরার মুহূর্তটা আমরা বলতেছি গাঠনিক মুহূর্ত, যখন সে নিজেকে গঠন করার জন্য ক্ষমতাটা নেওয়া দরকার ছিল তার হাতে, দেন সে ঘোষণাপত্র দিবে এবং তার প্রেক্ষিতে নতুন সংবিধান এবং অন্যান্য বিষয়গুলি রিফর্ম হবে। এটা ছিল আসলে উচিত, কিন্তু সেটা আমরা পারি না এবং অর্থ চলে গেছে। এই যে পারি নাই, তাহলে কারা পারছে, মানে ক্ষমতাটা কার হাতে গেছে? ক্ষমতাটা জনগণের হাত থেকে আসলে চলে গেছে পুরানা সেই মাফিয়া, যে পুরানা যে ব্যবস্থা এবং তার যে এলিট যে সোসাইটি তার হাতে। আপনি দেখেন ইউনূস থেকে তার সমস্ত সরকারের যে বডি দেখেন এবং তার অন্যান্য নিয়োগ, আপনি এখানে পিপলসের রিপ্রেজেন্টেশন আসলে কে, কারা?
সব আসলে মাফিয়ার রিপ্রেজেন্টেশন, আপনি যদি দুই একটা বাদ দেন, ব্যতিক্রম বাদ দেন, হ্যাঁ। সুতরাং আমরা কিন্তু এই মাফিয়াদের কাছ থেকে চাচ্ছি জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, যে গণ স্পিরিট ছিল, সেইটার ঘোষণাপত্র। এরা যদি এখন জাতীয় সনদ বলে যেটা দিচ্ছে, দিতে চায় বলতেছে, এইটা আসলে মাফিয়াদের সনদ হবে, জনগণের সনদ হবে না। এখনও যদি ওরা ঘোষণাপত্র দেয়, যেটা আমরা শুনতেছি যে সরকার দিবে, এবং ওরা যে দিচ্ছে না, এই না দেওয়ার পিছনে, ওই তাল তাল বানানোর পিছনে এটা ওদের আসলে কিভাবে দিবে, কি বলবে, ওই ওগুলোর ব্যাপার আছে। কিন্তু আমি বলি যদি ঘোষণাপত্র দেয়ও, এটা আসলে জনগণের ঘোষণাপত্র হবে না, যেটা গাঠনিক মুহূর্তে হইতে হইতো হইতো। এখন যেটা হবে, যদি দেয়ও, সেটা হবে ওদের ঘোষণাপত্র। তো সেই জায়গা থেকে আমি, মঞ্জুর ভাই চলে গেছে, হ্যাঁ, যেটা আপনার প্রশ্ন যে তাহলে আমরা এখন কি করতে পারি, এই আলোচনার কোনো অর্থ আছে না?
না, আছে আচ্ছা আচ্ছা।
অবশ্যই এই আলোচনার খুব অর্থ, মানে অর্থবহ। এই যে এডুকেশনটা আমরা যেটা মিস করছি, পাঁচ তারিখ আমরা সবাই দাবি করতে পারতাম বা ছাত্রদেরকে বাধ্য করতে পারতাম বা অন্যদেরকে বাধ্য করতে পারতাম, পলিটিক্যাল পার্টি, আর্মি, যেটা মনু ভাই বলতেছিল যে আর্মি রাজি ছিল না, এই যে জনগণ বাধ্য করতে পারতো, এই ব্যাপারগুলি জনগণের মধ্যে যদি আমরা পলিটিক্যাল এডুকেশন আকারে পরিষ্কারভাবে আগে হাজির থাকতো, আমার ধারণা এইখানে আমরা পলিটিক্যাল এডুকেশনটা আসলে অস্পষ্ট ছিল, এখনও অস্পষ্ট। আমি আজকে আলোচনা আলোচনা থেকেও দেখতেছি আমরা এখনও পরিষ্কার না যে গণঅভ্যুত্থান কী এবং তারপরে গাঠনিক মুহূর্ত কী এবং সেটা জনগণ কিভাবে সেই গাঠনিক মুহূর্তে তার রোল প্লে করবে এবং ক্ষমতাটা তার হাতে আনবে, তার প্রেক্ষিতে আমাদের পরবর্তী সব কিছু আমরা গঠন করব। তো সেই জায়গাতে আমি মনে করি যে এই আলোচনার এটাই একমাত্র বা লাভ, যে আমরা ভবিষ্যতে যদি এরকম একটা গাঠনিক মন আনতে পারি যেখানে জনগণ তার অভিপ্রায়ের প্রকাশ করতে করাইতে পারে, সেটার জন্য লাভ আছে। এই।